মুচির দিন তো প্রায় শেষ হয়েই গেল। এইবার কিন্তু মুচি বড়ই কোনো ভর্তাই খাওয়া হয় নাই, যেহেতু রমজান মাস ছিল। তার জন্য আজকে জামাই আবদার করতেছে যে মুচি ভর্তা খাবে, তেঁতুল আছে এগুলো দিয়ে আম দিয়ে। তো যাই হোক, যেই বাবা সেই কাজ, এর জন্য কিন্তু হাজবেন্ড এই তো মুচি পেরে দিচ্ছে গাছ থেকে। আর এখন কিন্তু গাছে তেমন একটা মুচি নাইও, যেহেতু কাঁঠাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কয়েকদিন মুচি থাকবে। তো এই তো কয়েকটা মুচি পারতেছে, অনেক খুঁজে খুঁজে পারা হয়েছে। এই তো দেখেন, এই তো একটা মুচি। ট্রাস্ট মি গাইস, আজকের ভিডিওটা দেখলে যে কারো মুখেই পানি আসবেই আসবেই, অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
মধু মধু রসমালাই রসমালাই রসমালাই।
পারে না। আর এই তো মেয়ে একটু দুষ্টুমি করে বলতেছিল মধু মধু রসমালাই রসমালাই। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। সে যে কখন এটা শিখছে আমি নিজেও জানি না। তো যাই হোক, এই তো ফাইনালি কিন্তু মুসি পাড়া শেষ, আরো অনেকগুলো পাড়া হয়েছে। তারপরে এই তো আম ছিল, একটা আম দিচ্ছি, যে আমটাও না একদমই হয়ে গেছে, অনেক দিনের ছিল তো সেটা হয়ে গেছে। তো যাই হোক, রমজান মাসের আম ছিল, তো রাস্তা খাচ্ছি। আর এই তো তেঁতুল নিয়ে নিচ্ছি, আমি বেশ কয়েকটা তেঁতুলও নিয়ে নিচ্ছি। তেঁতুলগুলো কত সহজে ইজিলি ছিলা যাচ্ছে দেখেন, তেঁতুলগুলো কিন্তু একদম পাকা ছিল আর একটু টকও ছিল। তো যাই হোক, এই তো ছুলে নিচ্ছি। তো কার কার মুখে অলরেডি পানি চলে আসছে অবশ্যই কিন্তু বলবেন, অনেস্টলি বলবেন কেমন। যেহেতু একটু টক টক ভর্তা খাবো, বড়ই হলে কিন্তু এই ভর্তাটা একদম পারফেক্টলি হয়, যেহেতু বড়ই নেই, টক বড়ই বিশেষ করে নেই। তো আর এই তো হঠাৎ করে খেতে চাইছে হাজব্যান্ড, এই তো তার জন্য কিন্তু ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আমটাকে সুন্দর করে ছুলে দেন কেটে নিলাম। আর এই তো মুচিগুলোকে না আমি পাটার মধ্যে সুন্দর করে থেতো করে নিচ্ছি। তো সবগুলো মুচি সুন্দর করে এইভাবে থেতো করে নিব। আগে কিন্তু বড়ই মুচি সবগুলো একসাথে দিয়ে আমরা যে আগে ধান বানতো ঢেকির মধ্যে সুন্দর করে করা হতো বা ভর্তা বানানো হতো, তো এখন তো আর ঢেকি চলে না। তো যাই হোক, এর জন্য কিন্তু পাটার মধ্যে থেতো করে নিচ্ছি। তো কে কে এইটাকে মুচি বলেন না কি বলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো দেখেন মুচিগুলো কিন্তু অলরেডি সুন্দর করে থেতো করা শেষ। এখন আম থেতো করে নিচ্ছি, সেম ভাবেই সবকিছু থেতো করে নিব। আগে আমি কি পরিমাণ যে টক লাভার ছিলাম বলে বোঝানো যাবে না। আগে তো বড় বড় বাটির মধ্যে এতগুলো ভর্তা বানিয়ে আমি সবাইকে দিতাম না, দৌড়াই দৌড়াই বেড়াইতো সবাই। তো যাই হোক, আগে কিন্তু অনেক খেতাম, এখন আর মন চায় না আর কি। বড় হওয়ার সাথে সাথে সবকিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এই তো দেখেন সব কথা বলতে বলতে কিন্তু থেতো করা অলরেডি শেষ। আমি তেঁতুলটাকে হালকা থেতো করে নিয়েছি। এখন এইগুলাকে সবগুলো একসাথে করে মরিচ দিয়ে সবকিছু দিয়ে সুন্দর করে চটকে চটকে মেখে নিব। আর এই ভর্তাগুলো কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য বলা চলে। তো যাই হোক, সময়ের সাথে সাথে কিন্তু সবকিছু হারিয়ে যাচ্ছে। বড়ই নিয়ে এসে আরেকদিন ভর্তা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা মরিচ মেখে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে এর জন্য বেশি মরিচ দিব না, একটু ঝাল ঝাল হলে আরো বেশি মজা লাগে। তো যাই হোক, আমি সুন্দর করে মরিচটাকে মেখে এখন এগুলাকে একসাথে চটকে চটকে মেখে নিব। আপনারা চাইলে একটু চিনিও দিতে পারেন, আমি একটু চিনি দিয়েছি যেহেতু অনেক বেশি টক, আম আর তেঁতুলটা অনেক টক ছিল কিন্তু। তো এইভাবে চটকে চটকে মাখতেছে, আমার মুখে কিন্তু অলরেডি পানি চলে আসছে। তো অনেস্টলি বলবেন কাদের মুখে পানি আসছে। আর আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু সবার মুখে পানি আসবেই আসবেই, কি পরিমাণ যেটা টক। তো যাই হোক ভর্তা বানানো কিন্তু ফাইনালি শেষ। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ছোট কেরান্ডা, আল্লাহ হাফেজ।